বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় সারাটা জীবন থেকে যাইতে পারবেন। ঠিকই শুনেছেন ভাই, এই পৃথিবীতে যার কেউ নেই সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। কেন বলছি ভাই, এই সুন্দরী আপুর কোনো ভাইও নেই, বোনও নেই। এই আপুর মা বাবাও কিছুদিন আগে মারা গেছে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই আপুর মন মাইন্ড খুবই ভালো, যেমন দেখতে শুনতে উঁচু লম্বা, তেমন দেখতে শুনতে অনেক সুন্দরী। এই আপুকে আমি ক্যামেরার সামনে আনবো, কথা দিচ্ছি। এই আপুর বাসায় আমি অল্প দিনের মধ্যে যাব। যদি আমি এই আপুর বাসায় নাও যেতে পারি, এই আপুর সাথে আমার ভিডিও কলে ফোন রেকর্ড আছে, সেটা হয়তো ছাড়তে গেলে অনেক এডিট অনেক কিছু করতে হবে। সেই জন্য দর্শক বন্ধুরা, শর্ট টাইমে একটা ছবি দিয়ে ছাড়লাম, প্রয়োজন হয় আমি সেই ভিডিও আপুর কাছ থেকে অনুমতি নিয়ে ছাড়বো। এই আপুর কথা শর্ট টাইমে একজন মনের মানুষ ম্যানেজ করে দিতে। এই সুন্দরী আপুর নাম ঋতু বন্যা। এই সুন্দরী আপুর দেশের বাড়ি নাটোর জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে তিরিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুর ষোলো থেকে সতেরো লক্ষ টাকা ব্যাংকে রয়েছে। এই সুন্দরী আপু অল্প দিনের মধ্যে বাড়িতে একটা ঘর দিবে। ঘর দিবে কি জন্য? তার বরকে নিয়ে সুখে থাকবে। এখন সে নিজে নিজে কি টাকা খরচ করবে, কোথায় কি কিনবে, অনেক টেনশনে আছে। এবার এই আপুর মাঠে বারো চোদ্দ বিঘা জমি আছে, বাজারে দুইটা দোকান আছে। দর্শক বন্ধুরা, আপু যেটা বলেছে সেটা আমি বললাম। আপুর মন মাইন্ড খুব ভালো, আপুকে যাচাই বাছাই করার সুযোগ সুবিধা আছে। আপনারা যে ভাই বিয়ে শাদী করবেন, ফোন নাম্বার দিব, সরাসরি কথা বলে দেখবেন। তবে আপুর একটি সমস্যা আছে, সেটা হলো কি, এই আপু অনেক বছর সংসার করেছে, এই আপুর কোনো বেবি হয়নি, সেই কারণে এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এখন যদি কোনো ভাই বউ চলে গেছে, বউ মারা গেছে, দুইটা চারটে বেবি আছে, এমন কোনো ভাই যদি থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। যাদের বাচ্চা আছে, বাচ্চা বা নিয়ে এই আপুর বাসায় এসে আপনি সংসার করতে পারবেন। যাদের এই পৃথিবীতে একেবারে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, দেখতে শুনতে মোটামুটি ভালো, বয়সও একটু বেশি, সেই সব ভাইরে চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন ভাই, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। কেন একটি শেয়ারের কারণে হয়তো এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।